আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফোনের একটি আজব কোড, এই কোডটি যদি আপনার ফোনে ডায়াল করেন আপনি বুঝতে পারবেন আপনার ফোনটি কে কে ব্যবহার করেছে। আপনি যখন বাসায় আপনার ফোনটি রেখে অন্য কোথাও চলে যাবেন তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার ফোনটি কে কে হাত দিয়ে ধরেছিল এবং কে কে ব্যবহার করছে এবং কোন কোন অ্যাপসগুলো ব্যবহার করছে, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম কখন কোন সময় ব্যবহার করছে, আপনি চাইলে এই কোডের মাধ্যমে কিন্তু জানতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি যখন বাসায় আপনার ফোনটি রেখে চলে যাবেন, আপনি যদি আপনার ফোনে এই কোডটি ডায়াল করেন পরবর্তীতে আপনি বুঝতে পারবেন আপনার ফোনটি কে কে ব্যবহার করেছিল, কে কে হাত দিয়ে ছুঁয়েছিল। আপনি চাইলে এই কাজটি করতে পারেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজগুলো আপনারা কীভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পরে কিন্তু এখানে আপনি টাইপ করে লিখবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি টাইপ করে লিখবেন, দেখেন প্রথমত আপনি দিবেন স্টার, হ্যাঁ এখানে স্টার দিলে দেখেন প্রথমে আপনারা স্টার দিবেন, star hash star hash four six three six hash star hash দেওয়ার পর লাস্টে আপনি হ্যাশ ডায়াল করলে কিন্তু অটোমেটিক আপনার সেই জায়গাতে নিয়ে যাবে। দেখেন আমি শুধু হ্যাশ ডায়াল করলাম, দেখেন হ্যাশ ডায়াল করার সাথে সাথে কিন্তু অটোমেটিক আমাকে এখানে অপশনে নিয়ে এসেছে। এখন দেখেন এখানে তিনটি অপশন রয়েছে, একটি হলো ফোন ইনফরমেশন, আরেকটি হলো ইউজ স্টোরেজ, আপনি কি কি ব্যবহার করছেন। এখন আপনি দুই নম্বর অপশনেতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার ফোনে কখন কে কি কি ব্যবহার করছে। দেখেন এইখানে সব কিছু চলে এসেছে। দেখেন এখানে কিন্তু টাইম টু টাইম চলে এসেছে, ইউটিউব কখন ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, ফেসবুক লাইট কখন ব্যবহার করা হয়েছে, ইনশট অ্যাপস কখন ব্যবহার করা হয়েছে, ক্রোম ব্রাউজার কখন ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, মেসেঞ্জার কখন ব্যবহার করা হয়েছে, গ্যালারিতে কখন কে কী দেখছে, এভরিথিং এখানে সব কিছু কিন্তু আপনি পেয়ে যাবেন এই কোডটি ডায়াল করার মাধ্যমে। আপনি বাসা থেকে চলে গেলেন, অনেক সময় দেখা যায় অনেকে আমাদের বাসার ফ্যামিলিকেও আমাদের ফোনটি ধরে ঘাটাঘাটি করে। আপনি চাইলে এই কোডটি ডায়াল করে কিন্তু আপনি চেক করতে পারবেন আপনার ফোনটি কে কে হাত দিয়ে ব্যবহার করছে। চমৎকার একটি আপডেট। আপনি চাইলে এখানে থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে লাস্ট যে অ্যাপসগুলো ব্যবহার করেছে আপনি চাইলে এখানে শুধু অ্যাপস কে কে ব্যবহার করছে আপনি দেখতে পাবেন, লাস্ট টাইম যে ইউজ করছে সেটা আপনি দেখতে পাবেন। এখানে ক্লিক করলে কিন্তু লাস্টে কোন কোন সময় আপনার সেই অ্যাপস অথবা আপনার গুরুত্বপূর্ণ জিনিসগুলো সে ব্যবহার করছে আপনি এখানে চাইলে কিন্তু এখানে টাইম সহ টাইম দেখতে পাবেন। দেখেন এখানে কিন্তু টাইম রয়েছে। দেখেন এখানে স্ক্রিন রেকর্ডার, আমি এখন বর্তমান স্ক্রিন রেকর্ড করছি নয়টা চুয়ান্ন সাঁইত্রিশ সেকেন্ডে এ এম এ।
ঠিক আছে, তিন মিনিট সতেরো সেকেন্ড এটা আমি ব্যবহার করছি। আপনারা চাইলেই কিন্তু এই কোডের মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই চেক করতে পারবেন আপনার ফোনের কোন কোন অ্যাপসগুলো ব্যবহার করা হচ্ছে। ঠিক আছে, এভাবে প্রত্যেকটা অ্যাপসেই কিন্তু আপনি চমৎকারভাবে চেক করতে পারবেন কে কে আপনার ফোনে হাত দিয়েছিল, কোন কোন সময়ে আপনার ফোনের অ্যাপসগুলো ব্যবহার করছে। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।